আপনারা কিন্তু এই গজ কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড়, জামা হোক, থ্রি পিস হোক, শাড়ি হোক বানিয়ে ফেলতে পারবেন, আর অবশ্যই কম প্রাইসে হবে। বলে দিই অ্যাড্রেসটা, মেহেজাবিন ফেব্রিক্স। আর আপনার হচ্ছে সুবাস্তু অ্যারোমার লিফটের 7-এ আসলে পেয়ে যাবেন, এখানে সকল ডিটেলস দেওয়া আছে। আর এটা হচ্ছে তাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ আর ইমো করে নেবেন হচ্ছে যদি যারা অনলাইনে অর্ডার করতে চান তারা। আর যারা এই রোড সাইডের দোকানটাতে আসবেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিই। এই যে গ্রিন স্মরণিকা শপিং মল আছে, তার একটু সামনে আসলে এই যে ভাইয়াকেও দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটার প্রাইস হলো 300 টাকা বস, মাত্র 300 টাকা। এটাতে কালার আছে, 2.5 গজে কামিজ, 3.5 গজে গ্রাউন্ড আর 6 গজের শাড়ি। এটাতে কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে এখন। এই আরেকটা কালার, এর সাথে অন্য ম্যাচিং পাবেন। এই আরেকটা কালার, এর প্রত্যেকটার সাথে অন্য ম্যাচিং পাবেন এগুলির সাথে। এটা তার একটা কালার আছে, এই আরেকটা খুব সুন্দর কালার। এটা প্রত্যেকটার সাথে আপনার উন্না ম্যাচিং পাবেন। প্রাইস মাত্র 300 টাকা গজ, 300। এই যে আরেকটা কালার আছে, একটা কালার, প্রাইস মাত্র 300 টাকা গজ, 300। সবটির সাথে উন্না ম্যাচিং পেয়ে যাবেন। আপনার হোম ডেলিভারি দেওয়া হয় এটিতে।
ভাই এবার ওই পাশের গুলো দেখ,
আচ্ছা আচ্ছা
হোম ডেলিভারি দেওয়া, এটা একটু বলবেন ভালো করে।
আচ্ছা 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 আরেকটা আছে।
এটা দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলি অর্গানজা কাপড়, 3 হাত বহর, এটা অন্য সহ ম্যাচিং পাবেন। প্রাইস মাত্র 200 টাকা গজ। এটার সাথে উন্না ম্যাচিং আছে, উন্নার প্রায় 450, 180 টাকা গজ উন্না। এই আমি উন্নাটা দেখে দিয়েছি, এই যে এটার সাথে উন্না, এই যে এটার সাথে উন্না ম্যাচিং আছে সেট।
ওড়নাটা কত পড়বে?
এটা বডি, এটা উন্না, 450, 180 টাকা গজ, আর বডি 200 টাকা গজ। আরও কয়টা কালার দেখে আপু, এই যে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। একটা কালার, প্রত্যেকটার সাথে উন্না ম্যাচিং পাবেন, প্রত্যেকটার সাথে। আপনি একটা ল্যাভেন্ডার কালার, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, 3 হাত বহর, 2 গজে 2.5 গজে কামিজ, 3.5 গজে গ্রাউন্ড আর 6 গজে শাড়ি। প্রত্যেকটার সাথে আপনার উন্না ম্যাচিং পেয়ে যাবেন। এই যে উন্না ম্যাচিং, উন্না ম্যাচিং পেয়ে যাবেন। আমি আবার রেট বলছি, প্রায় 200 টাকা করে বডি, আর 180 টাকা করে ওড়না, 450 টাকা। এটা 2.5 হাত বহরের কাপড়, অর্গানজা কাপড়, মাত্র 160 টাকা গজ, 160, মাত্র 160 টাকা গজ। এই আরো কয়েকটা কালার আছে, মাত্র 160 টাকা গজ, এই 160। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
160 টাকা গজ, 160, 160,
ওই পিঙ্কটাও দেখাই দিন,
মাত্র 160 টাকা গজ। এতে কালার অনেক অনেক কালার আছে, সব কালার দেখানো সম্ভব না আপু, কিছু কিছু কালার দেখাইতেছে আমি আপা। এই যে 160, এটার প্রাইস 280 টাকা গজ, 280 টাকা গজ, চায়না ম্যাটেরিয়াল 280 টাকা গজ।
ব্ল্যাকটা দেখি ভাইয়া।
এটা চায়না ম্যাটেরিয়াল 280 টাকা গজ, 280, চিকেন কারির ভিতরে 280 টাকা গজ।
এখন হচ্ছে নেটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, 3 হাত বহর, খুবই সুন্দর কিন্তু। জাস্ট দেখেন এটা কিন্তু নেটের মধ্যে, আর এগুলোর কিন্তু সবগুলোর উন্না আপনি হচ্ছে পেয়ে যাবেন ম্যাচিং করে। আর এটা হচ্ছে 250 টাকা করে গজ পড়বে। এটার অনেকগুলি কালার আছে, ভাইয়া একটু কালারগুলো দেখিয়ে। এখন জাস্ট আমরা কালারগুলি দেখব। এটা কিন্তু একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে ছিল, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। জাস্ট দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, কাটওয়ার্ক করে আছে, পুরাটা কিন্তু নেটের মধ্যে এরকম ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, জাস্ট দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে 250 টাকা করে গজ নিবে, আর হচ্ছে 3 হাত হচ্ছে বহর। আরেকটা কালার দেখছি। আর আপনারা আসলে ভাইয়ারা আরেকটু কমিয়ে রাখবে কিন্তু, আপনারা ভাইয়াদেরকে বলবেন তাহলে ভাইয়ারা আরেকটু কমিয়ে রাখবে। এটা হচ্ছে আরেকটা কালার ছিল পিঙ্ক কালারের মধ্যে, সো খুবই সুন্দর। আর তারা কিন্তু অনলাইনেও সার্ভিস দিয়ে থাকে, প্লাস আপনারা এখানে এসে আরও অনেক কালেকশন দেখে নিতে পারবেন, আরও হিউজ কালেকশন আছে। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।